নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Subrata Bhowmick. আমি একটি বেসরকারি IT কোম্পানিতে কর্মরত, পাশাপাশি কিছু অন্যান্য কাজের সাথেও নিযুক্ত আছি। আমি আমার অবসর সময় ভিডিও তৈরি করে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে থাকি। ইতিমধ্যে আমি বেশ কিছু ভিডিও ইউটিউব এবং ফেসবুকে আপলোড করেছি। যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের রুচিসম্মত বা শিক্ষণীয় এবং বিনোদনমূলক মনে হয়ে থাকে, তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে উৎসাহ প্রদান করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। ইতিমধ্যে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি। যদি আপনারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট পেতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। সকলকে ধন্যবাদ।